নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তেত্রিশ থেকে উনচল্লিশ নম্বর পৃষ্ঠা নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী আছে পৃষ্ঠাগুলোতে। দেখো, প্রথমেই আছে একটা গান, আলো আমার আলো। এটা লেখা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, মানে এটা রবীন্দ্রসঙ্গীত। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বা রচিত গানগুলো রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত বা রবীন্দ্রসঙ্গীত বলা হয়। চলো তাহলে গানটা আমরা একটু দেখে নিই। যদিও আমি অত ভালো গান জানি না, তাও মোটামুটি গাওয়ার চেষ্টা করছি। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। মেঘে মেঘে সোনা ও ভাই যাই না মানিক গোনা, পাতায় পাতায় হাসি ও ভাই পুলক রাশি রাশি। সুর নদীর কূল ডুবেছে সুধা নিঝর ঝরা। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা।
তোমরা এই গানটা গাওয়ার চেষ্টা করবে। পরের পৃষ্ঠায় দেখো একটা সকালের ছবি, মানে সূর্য উঠছে, পাখিরা উড়ছে এবং একটা ছোট্ট মেয়ে বিছানা ছেড়ে উঠছে, এরকম একটা ছবি, মানে সকালের বর্ণনা দিচ্ছে। প্রভাত বর্ণন, প্রভাত মানে সকাল, বর্ণন মানে হচ্ছে বর্ণনা করা। এটি কে লিখেছেন? লিখেছেন হচ্ছে কবি মদন মোহন তর্কালঙ্কার। তাহলে কবি মদন মোহন তর্কালঙ্কার এটি লিখেছেন। বলেছে পাখি সব করে রব রাতি পোহাইল, মানে পাখি মানে পাখিরা করে রব, রব মানে শব্দ, পাখিরা কিচিরমিচির শব্দ করছে, রাতি পোহাইল মানে রাত কাটলো, রাত কেটে সকাল হলো। কাননে কুসুম কলি মানে বাগানে, কানন মানে বাগান, কুসুম মানে ফুল, তাহলে কাননে কুসুম কলি সকলই ফুটিল মানে বাগানে সমস্ত ফুল ফুটল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, রাখাল মানে যে গরু চড়ায় তাকে বলে রাখাল, তাই রাখাল গরুর পাল মানে গরুর পাল মানে একদল গরু লয়ে মানে নিয়ে যায় মাঠে। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, শিশুগণ মানে শিশুরা নিজের নিজের পাঠে মানে পাঠ্যতে মন দেয়। ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, ফুটিল মালতী ফুল, মালতী হচ্ছে এক প্রকার ফুলের নাম। সৌরভ ছুটিল, সৌরভ মানে সুগন্ধ, ছুটিল মানে সুগন্ধ ছুটছে। পরিমল লোভে অলি আসিয়া জুটিল, পরিমল মানে হচ্ছে মধু, মধুর লোভে অলি, অলি মানে মৌমাছি, আসিয়া জুটিল মানে এসে জুটল। গগনে উঠিল রবি, গগন মানে আকাশ, উঠিল মানে উঠল, রবি মানে সূর্য, লোহিত বরণ, লোহিত মানে হচ্ছে লাল, বরণ মানে বর্ণ, তাহলে আকাশে লাল রঙের সূর্য উঠল। আলোক পাইয়া লোক পুলকিত মন, আলো পেয়ে লোকের মন আনন্দে ভরে যাচ্ছে, পুলকিত মানে আনন্দিত হওয়া। শীতল বাতাস বয় জুড়ায় শরীর, শীতল মানে খুব ঠান্ডা বাতাস বইছে, জুড়ায় শরীর। পাতায় পাতায় পড়ে, নিশি মানে হচ্ছে রাত, রাতের বেলা যে শিশির পড়েছিল পাতায়, সেই পাতা থেকে হচ্ছে শিশির ঝরে ঝরে পড়ছে। উঠো শিশু মুখ ধোও পর নিজ বেশ, উঠো মানে শিশুরা হচ্ছে ঘুম থেকে উঠে পড়ো, পর নিজ বেশ মানে হচ্ছে নিজের বেশ মানে পোশাক, আপন পাঠেতে মন করহ নিবেশ, আপন মানে নিজের, পাঠে মানে পাঠ্যতে, মনোনিবেশ করা মানে হচ্ছে এক মনে পড়া করার কথা এখানে বলা হয়েছে। এটা যদি আমি ছড়া হিসেবে পড়ি কিভাবে পড়ব? পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল।
গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাইয়া লোক পুলকিত মন। শীতল বাতাস বয় জুড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির। উঠো শিশু মুখ ধৌ পর নিজ বেশ, আপন পাঠেতে মন কর হনিবেশ। এর পরের পৃষ্ঠায় বলেছে নিচের ছবিটিকে নিজের পছন্দ মতো রং করি। এই যে একটা ঘর, তারপর হচ্ছে ঝোপঝাড় এমনি যে দেয়া আছে, এই ছবিটা নিজেদের ইচ্ছে মতো তোমরা এটা রং করবে। এর পরের পৃষ্ঠায় বলেছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। সেন্স অর্গ্যান মানে হচ্ছে জ্ঞানেন্দ্রিয় সমূহ, মানে জ্ঞানেন্দ্রিয়ের কথা বলা হয়েছে। জ্ঞানেন্দ্রিয় কী কী? আমাদের পাঁচটা ইন্দ্রিয় আছে, সেটা হচ্ছে চক্ষু বা চোখ মানে আই, তারপরে হচ্ছে বা ইয়ার, নোজ বা নাক, টাং বা জিভ, আর হচ্ছে স্কিন বা চামড়া। তোমরা এটা পড়বে। তাহলে আমাদের সেন্স অর্গান বা পঞ্চেন্দ্রিয়, আমাদের সেন্স অর্গান বা জ্ঞানেন্দ্রিয় হচ্ছে পাঁচটি: চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক বা eye, ear, nose, tongue, skin. এরপর বলেছে see the words in the help box. Help বক্সে শব্দগুলো দেখতে বলেছে। Fill in the gaps correctly, correctly মানে সঠিকভাবে সেই শূন্যস্থানগুলো পূরণ করতে বলেছে। হেল্প বক্সে আছে স্মেল, স্মেল মানে গন্ধ, টেস্ট মানে স্বাদ, টাচ মানে স্পর্শ করা, সি মানে দেখা, হেয়ার মানে শোনা। I dash with my eyes, eyes মানে চোখ, তাহলে আমি চোখ দিয়ে কি করি দেখি, তাই I see with my eyes, আমি আমার চোখ দিয়ে দেখি। তারপর আছে I dash with my nose, I smell with my nose. Smell মানে গন্ধ নেওয়া, নোজ মানে নাক, তাহলে আমি আমার নাক দিয়ে গন্ধ শুঁকি। I dash with my ears, আমরা আমাদের কান দিয়ে কী করি, হেয়ার, হেয়ার মানে শোনা, I hear with my ears, আমি আমার কান দিয়ে শুনি। I dash with my tongue, I taste with my tongue, আমি আমার জিভ দিয়ে স্বাদ গ্রহণ করি। I dash with my skin, I touch with my skin, আমি আমি আমার চামড়া দিয়ে স্পর্শ অনুভব করি। পরের পৃষ্ঠায় আছে সি অ্যান্ড রাইট, দেখো এবং লেখো। I can see এ, আমি দেখতে পাচ্ছি কি, রোজ, রোজ মানে গোলাপ ফুল। I can see a rose, আমি একটি গোলাপ ফুল দেখি। তারপরে হচ্ছে I can see a lotus, lotus মানে পদ্ম ফুল, লোটাসেরই ছবি দেওয়া আছে তাই বলবো I can see a lotus, আমি একটি পদ্ম ফুল দেখতে পাচ্ছি। তারপরে আছে I can see a China rose, আমি একটি জবা ফুল দেখি। তারপর হচ্ছে I can see a marigold, marigold মানে গাঁদা ফুল, আমি একটি গাঁদা ফুল দেখি। I can see a lily, আমি একটি লিলি ফুল দেখি।
এরপরে বলেছে match column A with column B, column এর সঙ্গে বি মেলাতে বলেছে। চাইনা রোজ মানে জবা ফুল হচ্ছে রেড কালার মানে লাল রং, তাই রেডের সঙ্গে মিলিয়েছি। সানফ্লাওয়ার হচ্ছে সূর্যমুখী, ইয়েলো বা হলুদ কালার, তাই ইয়েলোর সঙ্গে মিলিয়েছি। লোটাস মানে পদ্মফুল পিঙ্ক কালার, তাই হচ্ছে গোলাপির সঙ্গে মিলিয়েছি। লিলি, লিলি হচ্ছে হোয়াইট সাদা রঙের, তাই লিলির সঙ্গে হোয়াইট মিলিয়েছি। ডালিয়া ভায়োলেট বা বেগুনি রঙের, তাই ডালিয়ার সঙ্গে ভায়োলেট মিলিয়েছি। এরপর আছে সি অ্যান্ড রাইট, দেখো এবং লেখো। I can see a কলা, কলা ইংরাজি ব্যানানা, তাই লিখেছি I can see a banana, B A N A N A. তারপরে হচ্ছে পাইনঅ্যাপেল বা আনারস, I can see a pineapple, আমি একটি আনারস দেখতে পাচ্ছি। তারপরে হচ্ছে I can see a guava, G U A V A guava, আমি একটি পেয়ারা দেখতে পাচ্ছি। তারপর আছে I can see an apple, আমি একটি আপেল দেখতে পাচ্ছি। তারপর আছে I can see an orange, O R A N G E orange, আমি একটি কমলালেবু দেখতে পাচ্ছি। এরপরে বলেছে make a list of fruits, একটি ফলের তালিকা করতে বলেছে। যেমন আছে লেমন, লেমন মানে লেবু, B A N A N A banana, banana মানে কলা। তারপর আছে mango, M A N G O mango, mango মানে আম। পাঁচে আছে G U A V A guava, guava মানে পেয়ারা। তারপরে থ্রিতে আছে jackfruit, J A C K F R U I T fruit, jackfruit, jackfruit মানে কাঁঠাল। সিক্স আছে W A T E R water, M E L O N watermelon, watermelon মানে তরমুজ। পরের পৃষ্ঠায় বলেছে draw pictures of your favourite flowers and fruits, তোমার প্রিয় ফুল এবং ফলের ছবি আঁকো। এরপর বলেছে write the names of the flowers and fruit, এবং এরপর বলেছে যে কতগুলো ফুলের আর ফলের নাম লিখতে। যেমন ফ্লাওয়ার্সের দিকে আমি লিখেছি R O S E rose, rose মানে গোলাপ ফুল। L O T U S lotus, lotus মানে পদ্ম ফুল। L I L Y lily, lily মানে লিলি ফুল। L E M O N lemon, ফ্রুটের দিকে লিখেছি লেমন, লেমন মানে হচ্ছে এটা পাতি লেবু, এখানে অ্যাকচুয়ালি অরেঞ্জ লিখলে ভালো হতো, অরেঞ্জ মানে কমলা লেবু। তারপর হচ্ছে B A N A N A banana, banana মানে কলা, আর M A N G O mango, mango মানে আম। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের আজকের পাঠ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।